নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে কি রান্না করব তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই রান্নাটা করতে গেলে মুগ ডাল লাগবে। তো আমি বড় চামচের এক চামচ মুগ ডালটা আর হাফ চামচ মুগ ডাল নিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। খুব কড়া না, হালকা জাস্ট। তো দেখতে পাচ্ছ ডালটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, কালো জিরে, চিড়ে রাখা তিনটে পাকা লঙ্কা। তো এখানে কেটে রাখা দেখতে পাচ্ছ সিম, বেগুন, পুঁইমেটুলি, মূলো সব কিছু দিয়ে হলুদ গুঁড়ো, নুন, সামান্য কয়েক দানা চিনি। যে কোনো চচ্চড়ি বা শাকে যদি একটু সামান্য চিনি দেওয়া হয় তাহলে টেস্টটা অন্যরকম গিয়ে দাঁড়ায়, খেতেও ভালো লাগে। এবার ঢেকে দেবো, জল দেব না। এবার ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটা একটু পরে দিলাম কেন, এটা খাওয়ার সময় যখন মুখে একটু দানা দানা বাঁধবে খেতে দারুণ লাগবে। আবার ঢেকে দেবো। এবার ধনে পাতা দিয়ে দেবো, সামান্য একটু ময়দা। তো পুঁইমেটুলি মুগ ডাল দিয়ে চচ্চড়ি আমার হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে ঢেকে দেবো। তো বন্ধুরা, মুগ ডাল দিয়ে পুঁইমেটুলি চচ্চড়ি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার করবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো আমি খেয়ে দেখি কেমন হয়েছে। অবশ্যই কিন্তু করে খাবে।